বোঝেনা সে বোঝে না সিরিয়ালের নায়িকা মধুমিতাকে মনে আছে তো? হ্যাঁ, মনে থাকাটাই স্বাভাবিক। এরপর বহুবার বিতর্কে জড়িয়েছেন মধুমিতা, কিন্তু এবার নিজের ছোটবেলার বন্ধুর সঙ্গে প্রেমে মজেছেন এই অভিনেত্রী। একেবারে চুটিয়ে চলছে প্রেম। কিন্তু কিভাবে নিজের ছোটবেলার বন্ধুর সঙ্গে প্রেম হলো মধুমিতার? কে এই ছোটবেলার বন্ধু? এবার সেই গল্প বললেন নায়িকা নিজেই। মধুমিতা সরকার টলিউড ইন্ডাস্ট্রির এক বহুমুখী প্রতিভাবান অভিনেত্রী, যার অভিনয় দক্ষতা এবং সহজাত ব্যক্তিত্ব দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। ছোট পর্দায় অভিনয় করে ক্যারিয়ার শুরু করা এই অভিনেত্রী বর্তমানে বড় পর্দাতেও তার অভিনয়ের ছাপ ফেলেছেন। তার সহজ সরল অথচ দৃঢ় অভিনয়ের ধরন এবং মনোমুগ্ধকর উপস্থিতি তাকে বাংলা বিনোদন জগতের অন্যতম জনপ্রিয় মুখে পরিণত করেছে। এই মুহূর্তে টলিপাড়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন অভিনেত্রী মধুমিতা সরকার। তাকে নিয়ে দর্শক মহলে কৌতূহল কোনোদিনই কম ছিল না। তাই চলতি বছরের পুজোয় প্রেমের ঘোষণার পর নায়িকার প্রতি আগ্রহ আরও বেড়ে যায় দর্শকদের। দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে চুটিয়ে প্রেম করছেন এই নায়িকা। একসঙ্গে নানা ধরনের ছবি পোস্ট করতে থাকেন তিনি। কখনো ঘুরতে যাওয়ার ছবি, কখনো বন্ধুদের সঙ্গে সময় কাটানোর মুহূর্ত। ইনস্টাগ্রামের পাতা ভরে গিয়েছে এইসব ছবিতে। তবে দর্শকদের মনে বহুদিনের প্রশ্ন, দেবমাল্য এবং মধুমিতার প্রেম শুরু হলো কিভাবে? চম্পাহাটির মেয়ে মধুমিতা সেখানেই বড় হয়েছেন। তারপর স্নাতক পড়তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তিনি। কলেজে পড়ার সময়ই প্রথম সিরিয়ালে অভিনয় করার সুযোগ পান তিনি। প্রথম নায়ক সৌরভ চক্রবর্তীর সঙ্গে প্রেম হয় এবং পরবর্তীতে তারা বিয়েও করেন। যদিও সেই সম্পর্ক অনেক আগেই ভেঙে গিয়েছে। আইনি পথে তারা আলাদা হয়েছেন। মাঝে একা একা বিভিন্ন সময় ঘুরে বেড়াতেন মধুমিতা। কাজ আর ট্রাভেল ছাড়া জীবনে আর কিছু ছিল না তার। কিন্তু জীবনে বিশেষ একজন মানুষের খোঁজ ঠিক পাওয়া যাচ্ছিল না। অবশেষে দেবমাল্যের সঙ্গে প্রেমের কথা নিজেই ঘোষণা করলেন এই নায়িকা। তিনি জানান, দেবমাল্য আমার ছোটবেলার বন্ধু, বহু বছর ধরে আমরা পরস্পরকে চিনি। তারপরই মনে হলো বন্ধুত্বকে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যাওয়া যাক। আমরা ভালো আছি। তবে নায়িকা কবে বিয়ে করছেন সেই কথা অবশ্য এখনও জানা যায়নি। সেই বিশেষ দিনটির জন্য অপেক্ষায় রয়েছেন অনুরাগীরা। প্রসঙ্গত উল্লেখ্য, টেলিভিশনে ব্যাপক সাফল্যের পর মধুমিতা বড় পর্দায় পা রাখেন। তার প্রথম উল্লেখযোগ্য সিনেমা ছিল লাভ আজকাল পরশু। এই সিনেমায় তার অভিনয় দক্ষতার এক নতুন দিক প্রদর্শন করেন এবং সমালোচকদের প্রশংসা অর্জন করেন। তিনি প্রমাণ করেছেন যে বড় পর্দার জন্য তিনি সমানভাবে উপযুক্ত। মধুমিতার অভিনয় বৈচিত্র্য দর্শকদের মুগ্ধ করেছে। তিনি যেমন রোমান্টিক চরিত্রে দক্ষ, তেমনি গভীর আবেগময় এবং শক্তিশালী চরিত্রেও সাবলীল। তার প্রত্যেকটি চরিত্রে তিনি নিজের আলাদা ছাপ রাখতে সক্ষম। মধুমিতা সরকার টলিউড ইন্ডাস্ট্রিতে আরও বড় এবং বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করার স্বপ্ন দেখেন। তার পরিশ্রম, একাগ্রতা এবং প্রতিভা তাকে বাংলা সিনেমা নয়, গোটা ভারতীয় চলচ্চিত্র জগতেও একটি পরিপূর্ণ স্থান দেবে বলে প্রত্যাশা করা যায়। বন্ধুরা, মধুমিতা সরকারকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।